লন্ডনের রাত, গ্যালারি ভর্তি দর্শক আর মাঠে শুরু থেকে টান টান উত্তেজনা। টটেনহাম হটস্পার নিজেদের মাঠে নামলেও প্রথম মিনিট থেকেই বোঝা যাচ্ছিল আজ নিয়ন্ত্রণ লিভারপুলের হাতে। ম্যাচের শুরুতে আক্রমণে ওঠে লিভারপুল, মাঝ মাঠে দ্রুত পাসিং, দুই ইয়ং দিয়ে চাপ, আর সেই চাপে ফল পেতে বেশি সময় লাগেনি। দুর্দান্ত এক আক্রমণ থেকে গোল করে লিভারপুল এগিয়ে যায়। আনফিল্ড দর্শক না থাকলেও লাল জার্সির আত্মবিশ্বাস যেন মাঠ কাঁপিয়ে দেয়। গোল খাওয়ার পর টটেনহাম চেষ্টা করে ঘুরে দাঁড়াতে, কিন্তু তাদের রক্ষণে একের পর এক ভুল। সেই সুযোগ কাজে লাগিয়ে লিভারপুল দ্বিতীয় গোল করে ম্যাচে নিজেদের আধিপত্য আরো শক্ত করে। তবে গোল এখানে গল্প এখানেই শেষ নয়। ম্যাচের শেষ ভাগে টটেনহাম এক গোল শোধ দেয়। গ্যালারিতে ফিরে আসে আশা, মাঠে বাড়ে নাটকীয়তা, রেড কার্ড, তর্ক বিতর্ক, শেষ মুহূর্তে চাপ, সব মিলে ম্যাচে হয়ে ওঠে রোমাঞ্চকর। কিন্তু শেষ বাঁশি বাজতেই দেখা যায় সব প্রতিকূলতা পেরিয়ে দুই এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। এ এক ম্যাচ যেখানে লড়াই, নাটক আর জয়ের গল্প একসাথে লেখা হয়ে গেল।